আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আব্দুর রহিম, আপনারা দেখছেন AR Experiment। তো আজকে ভিডিওতে আমি নষ্ট চার্জার সার্কিট বোর্ড দিয়ে একটি মজার এক্সপেরিমেন্ট করে দেখাবো। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিও শুরুর আগে যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একটাই অনুরোধ যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এবং যারা আগে থেকে করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার হাতে দুটি সার্কিট বোর্ড দেখতে পাচ্ছেন, তার মধ্যে আমার যে ডান হাতের সার্কিট বোর্ডটি এটি হলো নষ্ট চার্জার সার্কিট বোর্ড। আপনারা এটি আপনাদের বাড়িতে যে কোনো নষ্ট চার্জার থেকে পেয়ে যাবেন। এবং বাম হাতে যে সার্কিট দেখতে পাচ্ছেন এটি হলো নষ্ট এলইডি লাইটের সার্কিট। তো আমাদের এরকম একটি সার্কিট লাগবে এবং তার ভিতরে এরকম একটি ট্রান্সফরমার থাকতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে চার্জার সার্কিটে একটি ট্রান্সফরমার রয়েছে। তো আমাদের এরকম একটি ট্রান্সফরমার লাগবে। তো এখন আমরা লাইটের ভেতর থেকে যদি একটি ট্রান্সফরমার বের করে দেখি, মানে লাইটের সার্কিটের ভেতর থেকে যদি একটি ট্রান্সফরমার বের করে দেখি, তাতে এটি 4 পিনের ট্রান্সফরমার রয়েছে। তো আমাদের 4 পিনের ট্রান্সফরমার হবে না, তো আমরা এখানে একটি 6 পিনের ট্রান্সফরমার ব্যবহার করব। তো 6 পিনের ট্রান্সফরমার আপনারা যে কোনো চার্জারের ভিতর থেকে পেয়ে যাবেন। তো আপনাদের চার্জারের ভিতর থেকে বের করে দেখাই। তো আমি যে প্রজেক্ট বানাবো তাতে আমাদের 6 পিনের একটি ট্রান্সফরমার প্রয়োজন হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এই ট্রান্সফরমারটি 6 পিনের। তো আপনারা এ ধরনের ট্রান্সফরমার এরকম নষ্ট অ্যাডাপ্টার বা মোবাইলের চার্জারের ভিতর থেকে খুব সহজেই পেয়ে যাবেন। তো আপনাদের দেখানোর সাথে দেখাই, এটি একটি লাইটের সার্কিট। তো লাইটের সার্কিটে সবসময় 4 পিনের ট্রান্সফরমার ব্যবহৃত হয় এবং আপনারা যদি মোবাইলের সার্কিট ব্যবহার করেন সেক্ষেত্রে মোবাইলের সার্কিটে সবসময়, মানে মোবাইলের চার্জারের সার্কিটে সবসময় 6 পিনের ট্রান্সফরমার থাকে। তো আমরা এ ধরনের 6 পিনের একটি ট্রান্সফরমার নেব। এরপর একটি 330 ওহম রেজিস্টার নেব। তো আমার হাতে যে হলুদ ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন এই ট্রান্সফরমারটি নষ্ট, আপনারা মাল্টিমিটার দিয়ে চেক করে নেবেন। তো এর পরিবর্তে আমি এ ধরনের নীল একটি ট্রান্সফরমার ব্যবহার করছি। তো এটিও 6 পিনের ট্রান্সফরমার। তো এরপর আমরা কি করব, 330 ওহম রেজিস্টার আমরা ট্রান্সফরমারের প্রথম এবং তৃতীয় পিনের সাথে সোল্ডারিং করে নেব। তো যারা এ পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক এবং আপনাদের বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবেন। তো এরপর আমরা একটি D882 মডেলের ট্রানজিস্টর নেব। এই ট্রানজিস্টরটি আপনারা যে কোনো ইলেকট্রনিক মার্কেটের ভিতর থেকে পেয়ে যাবেন। ট্রানজিস্টরের 3টি পিন রয়েছে। তো আমরা মাঝের পিনটি আমরা ট্রান্সফরমারের দ্বিতীয় পিনের সাথে সোল্ডারিং করে নেব। এরপর আমরা ট্রান্সফরমারের যে চতুর্থ পিন থাকবে তার সাথে একটি তার সোল্ডারিং করে নেব এবং ট্রানজিস্টরের তৃতীয় পিনের সাথে তারটি সোল্ডারিং করে নেব। আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে নিচে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এরপর একটি বাল্ব হোল্ডার নেব এবং বাল্ব হোল্ডারের সাথে আমরা দুটি তার সোল্ডারিং করে নেব। তো বাল্ব হোল্ডারের যে দুটি তার থাকবে তা আমরা ট্রান্সফরমারের পঞ্চম এবং ষষ্ঠ পিনের সাথে সোল্ডারিং করে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি সোল্ডারিং করে নিয়েছি। এরপর আমরা 330 ওহমের সাথে একটি লাল তার সোল্ডারিং করে নেব এবং কালো তারটি আমরা ট্রানজিস্টরের প্রথম পিনের সাথে সোল্ডারিং করে নেব।
তো অনেকে হয়তো বুঝতে পেরেছে যে আমি কি বানিয়েছি। তো অনেকে নিচে কমেন্টে বলেছিল যে এটি কাজ করে না। তো আজ আবারও আমি পরীক্ষা করে দেখাচ্ছি যে এটি ঠিকভাবে কাজ করে। তো যারা জানে না তাদেরকে বলে রাখি, আমি একটি মিনি ips বানিয়েছি যা 3.7 ভোল্টকে 220 ভোল্টে রূপান্তর করে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি এখানে 220 ভোল্টের একটি এসি লাইট নিয়েছি এবং লাইটের উপরের অংশটি আমি খুলে নিয়েছি যাতে বোঝা যায় যে এটি আসলে কাজ করে কি না। তো আমি লাইটটি বাল্ব হোল্ডারের সাথে লাগিয়ে নেব। তো যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একটা অনুরোধ যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো দেখতে পাচ্ছেন যে আমি বাল্ব হোল্ডারটি লাইটের সাথে লাগিয়ে নিয়েছি এবং এটাকে পাওয়ার দেওয়ার জন্য আমি এখানে একটি 3.7 ভোল্টের লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করব। তো ব্যাটারি পজিটিভ তারটি আমরা পজিটিভ তারের সাথে সংযোগ করে দেব এবং নেগেটিভ তারটি আমরা নেগেটিভ তারের সাথে সংযোগ করে দেব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কোথাও কোনো বাড়তি কোনো সংযোগ দেওয়া নেই। তো নেগেটিভ তারটি সংযোগ দেওয়া মাত্রই আমাদের যে এসি লাইটটি তা জ্বলে উঠল। তো দেখতে পাচ্ছেন যে এসি লাইটটি জ্বলে উঠছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটি সঠিকভাবে কাজ করছে। তো এই ভিডিওটি দেখে অনেকে বলবেন যে ভাই এটি ভিডিওতেই কাজ করে, বাস্তবে কাজ করে না। তো আপনি সঠিকভাবে কানেকশন করবেন তো এটি ভালোভাবে কাজ করবে। এবং আমি যে ইউপিএসটি বানিয়েছি তা শুধুমাত্র একটি DIY UPS, এটি একটি সায়েন্স প্রজেক্ট হিসেবে কাজ করে। তো আপনারা চাইলে এটি বানাতে পারেন। এটি শুধু একটি সিম্পল কনসেপ্ট যা 3.7 ভোল্টকে বুস্ট করে 220 ভোল্ট এসিতে রূপান্তর করে। তো আজকে ভিডিও এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবেন। তো দেখা হচ্ছে পরে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এই ভিডিও বানাতে আমার প্রায় 10 দিন সময় নষ্ট হয়েছে।